মামা কিৰে কি হৈছে তোৰ এটা খুচি কিয় পাইছি মামা পাইছি খেন তুই আবাৰ কি পাইলি তোর ভাবি পাইছি মাম্মা বলিস কি রে হ্যাঁ মামা হ্যাঁ মামা সেই মামা কি বলমো তোরে তাহলে তো এবার ট্রিট অবশ্যই পাচ্ছি তাই না হ্যাঁ ট্রিট তো অবশ্যই পাবি আর মামা তোরে কি বলবো আমার গার্লফ্রেন্ড যে এত লয়াল আচ্ছা হ্যাঁ মামা দেখতে যেমন সুন্দর বয়সটা তো মামা আরো কিউট তাই নাকি তারপর কোন ছেলের সাথে কথা বলবে না কোন ছেলের সাথে কথা বলে না না রে মামা একদম লয়াল গার্ল মানে আমার সাত জন্মের ভাগ্য যে আমি এরকম সুন্দর একটা গার্লফ্রেন্ড পাইছি এত অনেস্ট মামা দেখ এখন কিন্তু আমার জেলাস হচ্ছে জলাস হবে মামা পাইছি আমি আলহামদুলিল্লাহ আচ্ছা তাহলে তোর গার্লফ্রেন্ড কে তো একটু পরীক্ষা করে দেখতে হয় দেখি তোর গার্লফ্রেন্ড কেমন লয়াল পরীক্ষা করলেও কি না করলেও কি মামা আমার গার্লফ্রেন্ড একদম লয়াল তারপর একটু দেখার দরকার আছে আচ্ছা তুই কেমনে পরীক্ষা করবি তুই এত চাবা মারতেছস আমার সামনে এসে তো একটু দেখতে হবে না যে তোর গার্লফ্রেন্ড কেমন লয়াল তোর গার্লফ্রেন্ডের ইউআইডিটা দে কেন ইউআইডি দিয়ে তুই কি করবি আরে দেখ না মামা আমি রিকোয়েস্ট পাঠাবো যদি অ্যাকসেপ্ট করে তারপর হবে খেলা জীবনেও অ্যাকসেপ্ট করবে না মামা জীবনেও না আচ্ছা দেখই রে মামা তোর গার্লফ্রেন্ডের ইউআইডিটা দে তারপর আমি দেখি কি হয় আচ্ছা দাঁড়া দিচ্ছি এই যে আমার গার্লফ্রেন্ডের ইউআইডি দেখ আচ্ছা দাঁড়া ওয়েট চেক দিচ্ছি আইডির নাম কি সামি আপু হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই এত দেখি অনলাইনে আছে হ্যাঁ হ্যাঁ ও অনলাইনে আছে আইডি লেভেল আর মোটামুটি তো ড্রেসআপ ঠিকই তো আছে ভালোই তো আছে আচ্ছা তারপরে আমি রিকোয়েস্ট পাঠাচ্ছি মামা লাভ নাই মামা লাভ নাই ও তো রিকোয়েস্ট জীবনে অ্যাকসেপ্ট করব না আচ্ছা দেখি মামা রিকোয়েস্টটা তো পাঠাইছি অ্যাকসেপ্ট করে না করে সেটা পরেই দেখা যাবে হুম দেখ আমার বিশ্বাস ও তো রিকোয়েস্ট জীবনে অ্যাকসেপ্ট করব না